গরু তেহারি 150 টাকা, পেট ভর্তি খাবার।
আসসালামু আলাইকুম, হযরত ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ ভালো রাখছে। আজকে কি খাবার আছে?
আজকে মুরগির তেহারি তো আছেই, প্রত্যেক বৃহস্পতিবার আমাদের এখানে গরু তেহারি উঠানো হয়।
জি জি, গরু তেহারি কি আজকে আছে?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, দেন তাহলে।
গরু তেহারি দিব?
না না বাইরে দেন।
আচ্ছা আচ্ছা ভাই, বিসমিল্লাহ।
এটা হচ্ছে মুরগি তেহারি না?
মুরগি তেহারি, জি,
এটা ফুল এক প্লেট কত?
মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি ইনশাআল্লাহ।
একজন ভরপেট খাইতে পারবে ইনশাল্লাহ।
জি, এক পিস।
কয় পিস মুরগি দিবেন? এক পিস।
জি
এক পিস মুরগি দিয়ে হচ্ছে 70 টাকা, তাই তো?
জি জি
এটা পিসটা দেখাবেন কেমন, মুরগির পিসটা কেমন?
জি, এই যে।
এই সাইজ না?
জি, আবার অনেক সময় লেগ পিসে পাওয়া যায়।
আচ্ছা, লেগ পিসও থাকে, সলিড পিস এটা না?
জি জি, এটা হলো সিনার পিস বলে আর কি।
সলিড সিনার পিস।
বিসমিল্লাহ।
ও, রাইসের কোয়ান্টিটি তো অনেক দিচ্ছেন, একজন ভরপুর, একজন তো ভালোই খেতে পারবে।
হ্যাঁ জি জি জি
এটার দাম হচ্ছে 70 টাকা, তাই?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার এই ঠিকানাটা একটু সুন্দর করে বলে দিবেন। ঠিকানাটা সবাই চায়, ঠিকানাটা একটু আমি ভালো করে বলে দেন।
আচ্ছা, আমাদের এটা হলো Dhaka Gulistan Sundarban square super market, 1 number gate.
হ্যাঁ হ্যাঁ, 1 number gate, এখানে আসলেই পাবে।
জি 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 ইনশাআল্লাহ।
কটার সময় আসবে?
1টা থেকে 1:30। আমি একটু বেশি সময় নেই, কারণ রাস্তার আসার সময় একটু সময় এদিক সেদিক হয়ে যায়, যার কারণে আমি 1টা থেকে 1:30 নিলাম।
1টা থেকে 1:30টার ভিতরে আসবে।
এই সময়ের মধ্যে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর সর্বোচ্চ
আসলে 3টা 3:30 আর সর্বোচ্চ গেলে 4:30, এর মধ্যে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায় আমাদের।
এর মধ্যে শেষ হবে।
জি, আল্লাহ পাক শেষ করে দেয় পরবর্তী খাবার। এবং আমাদের 2 পিস থেকে 3 পিস, সর্বোচ্চ 3 পিস।
আচ্ছা, গোস্ত পাবে কেমন? 2-3 পিস, 3 পিস পাবে না?
এর মধ্যে আমাদের গোস্তের পিস এই যে দেখতে পাচ্ছি সবাই।
সাইজটা হচ্ছে এই যে গোস্তের সাইজটা দেখেন, এই হচ্ছে গরুর গোস্ত, সলিড।
জি, একবারে সলিড ষাঁড়ের গোস্ত। আমি নিজে তাহকিক করে বিষয়টা তারপর নিয়ে আসি।
আপনি নিজেই বেছে নিয়ে আসেন, তাই তো?
জি জি জি,
আচ্ছা, এগুলাও কি শেষ হয়ে যায় প্রতিদিন? এটা তো
বৃহস্পতিবার তো শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
শেষ হয়ে যায়।
জি,
আচ্ছা হযরত, আইডিয়াটা কিভাবে আসছিল আবার একটু বলবেন?
ইস্তেখারার মাধ্যমে আল্লাহ পাক এটা আমার দিলের ভিতরে ঢালছে আর কি, তারপরে এটা শুরু করা হলো। শিখছিলাম সফরে গিয়ে।
সফরে গিয়ে।
হ্যাঁ, এক ভাই হয়তো আমি শুনছি, এক ভাই নাকি বলছে যে এটা তাবলিগ নিয়ে একটা ট্রেন হইতেছে।
জি
আসলে ভাই আমার কোনো ভাইরাল হওয়ার কোনো ইচ্ছে নাই।
জি
এখন যদি কেউ আমাকে মনে করে যে আমি এটা ট্রেন করার জন্য করছি, তাহলে তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি তার বিষয়ে কোনো রাগ বা অভিমান নাই, আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে যেন হেদায়েত দান করে, আমাদের সকল ভাই ও বোনকে আল্লাহ যেন হেদায়েত দান করে এবং ইসলামের পথে সবাইকে ধাবিত করে। আমি আল্লাহ পাক আমাকে দিনের কাজে লাগছে, আল্লাহ পাক লাগাইছে আমার মতন এই গুনাহগার বান্দাকে। আমি দিনের কাজ করতেছি বিদায়। আর আমি বাসায় থাকতে ডিমটাও ভাজতে পারতাম না, তো সফরে গিয়ে আমার এখান থেকে রান্না শুরু, এখান থেকে শেখা।
জি
আর মিথ্যা কথা ভালো মানুষ বা যারা জানে বুঝে, যারা ইসলামের দিকে আছে, শরীয়ত মানে, তারা কখনোই মিথ্যা কথা বলবে না।
জি
আর আমার মিথ্যা কথা বলেই বা কি হবে, যে আসলে ইসলামের শরীয়ত মোতাবেক তো খাবারটা মানুষকে মেহমানদারি করানো।
জি
তো আসলে আমার আল্লাহ পাক ওরকম সাধ্য দেয় নাই, যদি দিত তাহলে আমি হয়তো বা সবাইকে মেহমানদারি করতে পারতাম।
জি
তো হালতের কারণে এই খাবারের ব্যবসাটা শুরু করা। তো অন্তত আল্লাহ পাক এই তৌফিক তো দিয়েছেন যে মানুষকে অল্প টাকার মধ্যে ভালো খাবার খাওয়ানো, সেটাই পারতেছে আলহামদুলিল্লাহ।
জি,
আল্লাহ পাক তৌফিক দিয়েছেন সেটা।
সেটাই করতেছেন।
জি জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
জি আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।